আজকে আমরা কসবে এসে গর্বিত হয়েছি এই কারণে যে ঐতিহাসিক ছত্রিশ জুলাই যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের একজন নায়ক রাসেল, তার সম্মানিত পিতাকে আমরা এখানে পেয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, একজন শহীদের পিতাকে পেয়েছি। ঐতিহাসিক ছত্রিশ জুলাই যে স্বপ্ন নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে এক বছর পরে এসে আমাদেরকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে ছত্রিশ জুলাইয়ে যে স্বপ্ন নিয়ে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলাম, সেই তাজা রক্ত দেওয়া আমাদের ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। বন্ধুগণ, আমরা রক্ত দিয়েছিলাম এই কারণে যে আমরা আর বাংলাদেশে ফ্যাসিবাদ দেখতে চাই না। ছত্রিশ জুলাই আমরা রক্ত দিয়েছিলাম এই কারণে যে বাংলাদেশে আমরা আর কোনো চাঁদাবাজকে দেখতে চাই না, কি বলেন ঠিক কিনা? কিন্তু সেই স্বপ্ন কি আমাদের পূরণ হয়েছে? আজকে বালু উত্তোলন করা হচ্ছে আত্রাই নদী থেকে, করা হচ্ছে কিনা? আমরা প্রশাসনের কাছে যখন যাচ্ছি তখন তারা কেমন জানি একটা উদাসীন ভাব, তার মানে তাদের হাত পা মনে হচ্ছে বাঁধা। তাদের হাত পা কি কারেন্ট আছে? প্রশাসনের হাত পা মনে হচ্ছে বাধা। তারা বলে ভাই আমরা আসলে কিছু করতে পারতেছি না। তার মানে কি একটা দলের কাছে বাংলাদেশ জিম্মি হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা? জুলাই, ঐতিহাসিক জুলাই বিপ্লবে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশকে আমরা আর কোনো দলের কাছে জিম্মি হতে দিব না। এই সিদ্ধান্ত যদি আজকে নিতে পারেন, তাহলে আগামীর যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে মানুষেরা শান্তিতে বসবাস করতে পারবে। আর আপনারা আমরা যদি ব্যর্থ হই, তাহলে আবারও যে সতেরো বছর আমাদেরকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আলেম উলামাদের জেলে ভরে ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হয়েছে, আয়না ঘরে।
মুসলমান যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা কোরআনে বিশ্বাস করে না, কি বলেন ঠিক কিনা? যারা কোরআনে বিশ্বাস করে না, মুসলমানেরা তাদের পিছনে থাকতে পারে না। যারা মুসলমান, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করবে, তারা যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদের পিছনে থাকতে পারে না, কি বলেন ঠিক কিনা? শরিয়া আইন মানে কি? শরিয়া মানে কোরআন, শরিয়া মানে হলো হাদিস। সুতরাং যিনি বলেন আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তিনি কি মুসলমান? শরিয়া আইনে তো বিশ্বাস করবে না তারা যারা হলো চোর। শরিয়া আইনে আতঙ্ক তো আতঙ্কগ্রস্ত হবে তারা যারা হলো ডাকাত। শরিয়া আইনে আতঙ্কগ্রস্ত হবে তারা যারা হলো ধর্ষক। কারণ যদি বাংলাদেশে শরিয়া আইন চালু হয়, ধর্ষকের শাস্তি কি? ধর্ষকের শাস্তি কি? যদি চুরি করা হয়, চুরের শাস্তি কি? হাত কেটে দেওয়া। প্রচার করা হচ্ছে তোমরা জামাত ইসলামকে ভোট দিও না, তাহলে সবার হাত কেটে দিবে। তোমার এত ভয় কেন? তোমার এত ভয় কেন? তুমি চুরি করবা কেন? যারা চুরি করে, ডাকাতি করে, লন্ডনে বেগুন পাড়া করে, তারাই কেবল শরিয়া আইনে ভয় করে, কি বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা চাই বাংলাদেশের আইন শরিয়া আইনে চলুক, কি বলেন ঠিক কিনা? আমরা চাই বাংলাদেশের সংবিধান হবে আল কুরআন, কি বলেন ঠিক কিনা? আমরা বাহাত্তর সালের সংবিধানকে ছিঁড়ে ফেলে দিয়েছি। আমরা ঐতিহাসিক জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে বাহাত্তরের সংবিধানকে আমরা ডাস্টবিনে ফেলে দিয়েছি। সুতরাং সেই বাহাত্তরের সংবিধানের দোহাই দিয়ে যদি কেউ বলে যে এটা বাহাত্তরের সংবিধানে নাই, বাংলাদেশের সংবিধানে নাই, আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে স্পষ্ট ঘোষণা দিতে চাই, একটা সংবিধান হলো মানুষের প্রয়োজনে, কি বলেন ঠিক কিনা? সুতরাং মানুষ যখন ইচ্ছা তখন সেটা পরিবর্তন করতে পারবে, কিন্তু কোরআন যদি আমাদের সংবিধান হয় সেটা কেউ কখনো পরিবর্তন করতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, আজকে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি ধর্ম ব্যবসায়ী। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্টে বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তারপর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদেরকে ধর্মীয় অনুশাসন মেনে চলার কাজ করছে, কি বলেন ঠিক কিনা?
সুতরাং আমাদেরকে তোমরা যারা ধর্ম ব্যবসায়ী বলো, আমরা বলি ধর্ম ব্যবসায়ী তো তারা যারা ভোটের আগে যখন নির্বাচন আসে লম্বা লম্বা টুপি আর লম্বা লম্বা পাঞ্জাবি পরে আসরের নামাজ দুইবার করে আদায় করে। আসরের নামাজ কয়বার পড়ে? আপনাদের এখানে পাঁচটায়, মনে করেন পাঁচর ভাঙ্গা চারটায়, ওখানেও পড়ছে এখানেও পড়ছে। নেতা বলতেছে যে নেতা আপনি পড়ছেন যে, হ্যাঁ দেখান লাগবে না। আছে না নাই? আছে না নাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী জন্ম লগ্ন থেকে বাংলাদেশের জমিনে আদর্শ কায়েম করার জন্য, কোরআনের দিন প্রতিষ্ঠার জন্য, নামাজ কায়েম করার জন্য, যাকাত প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। সুতরাং তোমরা যারা বাংলাদেশ জামাত ইসলামকে ধর্ম ব্যবসায়ী বলছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো। বাংলাদেশের মানুষকে আর বোকা বানানো যাবে নাকি বলেন ঠিক কিনা? আর একজন নেতা বলতেছে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। আর তাদেরই বড় নেতা বলতেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। বাংলাদেশের লেডি হিটলার বলেছিল আমরা বাংলাদেশ চালাবো মদিনার সনদ অনুযায়ী। কি অনুযায়ী? লেডি হিটলার চিনেন তো? লেডি হিটলার শেখ হাসিনা, তিনি বলেছিলেন আমরা মদিনার সনদ অনুযায়ী দেশ চালাবো। আমরা লক্ষ্য করেছি যখন আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ক্ষমতায় এসেছে, আলেম উলামাদের ভরে ভরে জেলে পাঠানো হয়েছে, তাফসির মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, যাত্রার মঞ্চ করে সেখানে নর্তকী এনে নাচানো হয়েছে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়নি, কিন্তু যেখানে তাফসির মাহফিল হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। কি বলেন ঠিক কিনা? সুতরাং তোমরা যারা বলো যে আমরা ক্ষমতায় গেলে যদি কোনো আইন পাশ করব না, তাহলে তোমরা তোমাদের ইশতেহারে প্রকাশ করো আমরা যদি ক্ষমতায় যাই পতিতালয় বন্ধ করব, আমরা যদি ক্ষমতায় যাই সুদ ভিত্তিক ব্যাংক বন্ধ করব, আমরা যদি ক্ষমতায় যাই দুর্নীতি বন্ধ করব, আমরা যদি ক্ষমতায় যাই ঘুষ ছাড়া চাকরি দিব, আমরা যদি ক্ষমতায় যাই বাংলাদেশে কেউ আর দুর্নীতি করবে করতে পারবে না। এই ইশতেহার মানুষের সামনে প্রকাশ করে মানুষের কাছ থেকে লিখিত চুক্তি নিয়ে তারপরে তোমাদেরকে নির্বাচনে আসতে হবে। কি সেটা তারা পারবে? সেটা তারা পারবে? তোমাদেরকে আরো ঘোষণা করতে হবে, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা নামাজ কায়েম করব, আমরা যদি ক্ষমতায় যাই আমরা যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করব, আমরা যদি ক্ষমতায় যাই সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবো। এই ঘোষণা দিয়ে আপনার আসতে হবে, এটা আপনারা কখনোই পারবেন না, কি বলেন ঠিক কিনা? সুতরাং সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে যে নতুন বাংলাদেশ হবে, ছত্রিশ পরবর্তী যে নতুন বাংলাদেশ হবে, সেই নতুন বাংলাদেশে ধোঁকাবাজদের আর কোনো ঠাঁই হবে না। কি বলেন আপনারা, এটার সাথে একমত আছেন? আপনারা কি মাঠে ময়দানে কাজ করতে রাজি আছেন? আমাদেরকে বলা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কিভাবে বাড়ি ফেরত যায় দেখে নিব। বলছে না? আপনারা শুনছেন না? টিভিতে পত্রিকায় আপনারা দেখছেন না? আমরাও ঘোষণা দিয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিটি সেন্টারে দুইশো জন মর্দে মুজাহিদ, প্রয়োজন হলে তিনশো তেরো জন মর্দে মুজাহিদ, তিনশো তেরো জন বদরের সাহাবীর মতো দাঁড়িয়ে থাকবে। যদি তোমরা পরাজয় বরণ তাদেরকে করাতে পারো, তাহলে তাদের বুকের উপর দিয়ে তোমাদেরকে বিজয় ছিনিয়ে আনতে হবে। তিনশো তেরো জন সাহাবীর মতো বদরের যুদ্ধে যে তিনশো তেরো জন সাহাবী ছিল, আপনাদেরকেও প্রত্যেক সেন্টারে তিনশো তেরো জন দাঁড়িয়ে যেতে হবে। কি বলেন, রাজি আছেন কিনা? রাজি আছেন কিনা? সিদ্ধান্ত নিতে হবে আমরা তিনশো তেরো জন, যদি দুইশো জন হয়, একশো জন হয়, এইখানেই মনে করবেন আমরা তিনশো তেরো জন। কতজন? তিনশো তেরো জন। বাংলাদেশ জামাত ইসলামের তিনশো তেরো জন অথবা একশো জন বিরোধী দলের তিন হাজার জনের সমান। বিরোধী দলের তিন হাজার জনের সমান। কারণ আমাদের অস্ত্র নাই, আমাদের গোলা বারুদ নাই, আমাদের লাঠি নাই, কিন্তু আমাদের স্লোগান আছে নারায়ে তাকবীর। একটা স্লোগান দেওয়ার সাথে সাথে বিরোধীরা নেজ গুটিয়ে সকলে আত্রাই নদীতে ঝাঁপ দিবে। কি বলেন, ঠিক কিনা? সুতরাং আমরা আগামী দিনে যে নতুন বাংলাদেশ করব, সেই বাংলাদেশ আজকের প্রোগ্রামে সিদ্ধান্ত নিতে হবে, সেই বাংলাদেশে আমরা আর কোনো চাঁদাবাজকে ঠাঁই দিব না। কি বলেন, রাজি আছেন কিনা? সম্মানিত ভাইরা আমার, আমাদেরকে বারবার ধোকায় ফেলা হচ্ছে। বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়স, কিন্তু এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষ স্বাধীনতার প্রকৃত সুখ ভোগ করতে পারে না। কি বলেন, ঠিক কিনা? আমার এক বন্ধু আছে, সে দীর্ঘদিন ধরে ছাত্রলীগ করত। আমাকে বলছে, দোস্ত আমি এসআই হয়ে গেছি। কিভাবে? তো বিশ লাখ টাকা লাগছে। তো সারা জীবন তুমি আওয়ামী লীগ করলা, আওয়ামী লীগ ক্ষমতায়, তারপরেও বিশ লাখ টাকা লাগে কেন? তো বলছে, না টাকা ছাড়া তো হয় না। তো যারা এখন ওই যে ওদের পিছনে ঘুরতেছে, তারা কি টাকা ছাড়া চাকরি পাবে? টাকা ছাড়া চাকরি পাবে? বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের যত বেকার যুবক আছে ইনশাল্লাহ কারো টাকা দিয়ে চাকরি নিতে হবে না। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী ব্যাংক, বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী হসপিটাল, বাংলাদেশ জামাত ইসলামের ইবনে সিনা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, বাংলাদেশে মোট পনেরোটা ইউনিভার্সিটি বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে। পৃথিবীর কোন দেশের কোন রাজনৈতিক দলের এত প্রতিষ্ঠান নাই যত প্রতিষ্ঠান বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে, কি বলেন ঠিক কিনা? সুতরাং টাকা দিয়ে চাঁদাবাজি করে মানুষকে প্রতারণা করে বাংলাদেশ জামাত ইসলামকে চলতে হবে, এই রাজনীতি বাংলাদেশ জামায়াতে ইসলাম করে না, কি বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, পরিশেষে আমরা বলতে চাই, এই নতুন বাংলাদেশে আবার নতুন একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের নাম হলো জাতীয় পার্টি। কি পার্টি? জাতীয় পার্টি। এই জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগ আবারও বাংলাদেশে পুশ ব্যাক করার চেষ্টা করছে। কি ব্যাক? Push back. তাকে আবার সাপোর্ট করতেছে বাংলাদেশের তথাকথিত যারা এখন ক্ষমতায় চলে আসছে। বুঝেন তো, বুঝেন তো, তথাকথিত যারা মনে করে আমরা ক্ষমতায় চলে আসছি, আমাদেরকে ঠেকানোর মতো আর কেউ নাই। এটা তো হাসিনাও মনে করছিল। হাসিনা বলছিল একচল্লিশ সালের আগে আমি নামছি না। হ্যাঁ, কয় সাল? একচল্লিশ সাল, চব্বিশ সালেই নাই। তুমি যত পরিকল্পনা করো, মাকারু ও মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, কে উপরে বসে আছে? তুমি যত ষড়যন্ত্র করো, চক্রান্ত করো, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন হয় কোথায়? উপরে। সুতরাং আগামী দিনে তোমরা যে স্বপ্ন দেখছো সেই স্বপ্ন ধুলায় ধূসরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনাদেরকে সজাগ থাকতে হবে। জাতীয় পার্টিকে দিয়ে তারা আবার বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে, জাতীয় পার্টি যতদিন নিষিদ্ধ না হবে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে বাংলাদেশ জামায়াতে ইসলাম দিবে না। এটার সাথে আপনারা একমত কিনা? দুই নম্বর দাবি হলো, বাংলাদেশে নির্বাচন করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিআর মানে আনুপাতিক হারে সংখ্যানুপাতিক ভাবে এমপি নির্বাচিত হতে হবে। এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটার সাথে আপনারা একমত কিনা? একমত কিনা? তিন নম্বর দাবি হলো, বাংলাদেশের অনেক ভাই বোনেরা বিদেশে আছে, আছে কিনা নাই? তাদের টাকায় বাংলাদেশের রেমিটেন্স আসে, সেখান থেকে বাংলাদেশের বিরাট একটা অংশ চলে, কি বলেন ঠিক কিনা? সুতরাং এই দেড় কোটি ভাই বোনদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, এটা তিন নম্বর দাবি। এবং সব চাইতে শক্ত মোটা দাবি হলো যে বাংলাদেশে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না যতদিন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হবে। লেভেল প্লেইং ফিল্ড কি? লেভেল প্লেইং ফিল্ড হলো আপনি উপজেলা প্রশাসনে গেলে যে গুরুত্ব দিবে, আমি নেতা সাহেব, আমি গেলেও সেই গুরুত্বই দিবে, বিএনপির নেতা গেলে সেই গুরুত্বই দিবে, আর একজন সাধারণ ভিখারি গেলেও সেই গুরুত্ব দিবে। এরকম ভাবে প্রশাসন যতদিন পর্যন্ত গড়ে না উঠবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিবে না। কি বলেন, ঠিক কিনা? কারণ লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, খেলার মাঠ যদি সমতল না হয়, তাহলে খেলে মজা পাওয়া যায়? খেলে মজা পাওয়া যায়? মজা পাওয়া যায় না। এই জন্য সম্মানিত ভাইরা আমার, এই দাবিগুলো সাধারণ মানুষের কাছ থেকে তুলে ধরতে হবে। কি পারবেন না আপনারা? পরিশেষে আমি বলতে চাই, আজকে কেন্দ্রভিত্তিক যে নির্বাচনী প্রস্তুতি সভা হচ্ছে, আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় সকলকে ঐক্যবদ্ধভাবে, রাকিব ভাইয়ের দাঁড়িপাল্লায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।